যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের নেতরেরা। যারা মানুষের জুলুম অত্যাচার করেছে এদেশে হাজার গুণ ভালো আমার শ্রমিকরা। আমরা চাই আশরাফুল মখলুকাত প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে, সম্মান দেখাতে হবে, তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। আর আমি বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়নের আগ পর্যন্ত কোনোদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব না। আমি একটা প্রশ্ন করতে চাই, যারা মনে করেছেন যে ধর্মনিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত হলেই হিন্দুরা মুক্তি পাবে, খ্রিস্টানরা মুক্তি পাবে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই তেপ্পন্ন বছর ইসলামী হুকুমত ছিল না, আপনারা কি মুক্তি পেয়েছেন? আপনারা শান্তি পেয়েছেন? অধিকার ফিরিয়ে ফিরিয়ে পেয়েছেন? তাহলে ইসলামকে ভয় করেন কেন? আপনি কি দেখেছেন পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল। ছাত্র আন্দোলনের লোক, যুব আন্দোলনের লোক, মুজাহিদ কমিটির লোক, যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে। এখন প্রশ্ন করতে পারেন, মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না, মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন? আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না, কিন্তু মন্দির নিয়ে হাজারো মানুষ রাজনীতি করে।
যে পুলিশ বাহিনী বাইরে আছে গোটা বাংলাদেশে, তারা সঠিকভাবে কাজ করছে না কেন? আজকে যে বিচ্ছিন্নতা চলছে, যে বিচ্ছিন্নভাবে যে সমস্ত যে যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর আমাদের কাছে আসছে, চাঁদাবাজির খবর আসছে, দখলদারির খবর আসছে, এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই না। আমাদের দলের নেতা কর্মী সহ আমি সাধারণ ছাত্র এবং জনতাকে বলবো, চাঁদাবাজদেরকে রুখে দাঁড়ান। তাদের কোনো দলীয় পরিচয় নেই, যে দলই হোক তাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। দখলবাজদেরকে রুখে দাঁড়াতে হবে, সন্ত্রাসীদেরকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি চলবে না।
মনে রাখতে হবে, মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেয় না, বরং মন্দির ভেঙ্গে এদেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেয়। এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙে না, এদেশে কোনো খাঁটি মুসলমান মন্দির আঘাত করে না, কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে, মন্দির ভেঙ্গে বারবার রাজনৈতিক অস্থিতিশীল পয়দা করতে চেয়েছে, সৃষ্টি করা করতে চেয়েছে, আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যেন মন্দির ভেঙে এই দেশকে ধ্বংস করতে না পারে, এর জন্য পাহারা দেয়। এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙে না, কোন হিন্দুদের আক্রমণ করে না। নির্বাচন আসবে, নির্বাচনে কি হবে? নির্বাচনে মোত্তাকিন লোকদেরকে ক্ষমতা বসাবেন, ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন। যদি ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতা বসান, তাহলে দরজা খুলে ঘুমাবেন, কোনো টেনশন থাকবে না। আপনাদের ডিউটি তারা পালন করবে, আপনাদের খেদমতের জন্য তারা নিয়োজিত থাকবে, কমপক্ষে আপনাদের মাল আত্মসাৎ করবে না। আপনাকে জানেন বর্তমান অবস্থাটা কি? আঠারো লক্ষ কোটি টাকা বিগত সরকার ঋণ করছে, আঠারো লক্ষ কোটি টাকা। এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ। আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে, দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে। আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন, গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকে এরকম লুটপাট কেউ কোনোদিন দেখে নাই, সব লুটপাট করে ফেলেছে। সরকারি এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়নি। আশ্চর্য হয়ে যায়, আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ভিসি, ভাইস চ্যান্সেলর কেন পরিবর্তন হবে, প্রফেসররা কেন পরিবর্তন হবে? আজকে গণ অভ্যুত্থানের পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল কেন পরিবর্তন হবে? আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয়, সেখানে নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে নাই, বজায় রাখতে পারে নাই। আশ্চর্য হয়ে যায় আমরা, এ দেশটা কোথায় চলে গেছে। আসুন আমরা সম্মিলিত ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী সরকার করব ইসলামী সরকার, আগামী রাষ্ট্র করব ইসলামী রাষ্ট্র, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, কুলি, মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব।